একটি সন্তান, এক পিতা, এক নদী। বেঁচে থাকার সংগ্রামে প্রতিদিনের মতো বাবার সঙ্গে মাছ ধরতে গিয়েছিল ছেলেটি, ফিরে এলো না আর। কুড়িগ্রামের চিলমারীতে ব্রহ্মপুত্র নদে মাছ ধরতে গিয়ে নৌকা থেকে পড়ে প্রাণ হারালেন লিটন মিয়া ওরফে মিঠু। মাত্র 18 বছর বয়সেই থেমে গেল তার জীবন সংগ্রাম। রমনা ইউনিয়নের ব্যাপারীপাড়ার জেলে সুন্দর আলীর ছেলে মিঠু মঙ্গলবার দুপুরে বাবার সঙ্গে মাছ ধরতে গিয়ে দুর্ঘটনার শিকার হন। জাল টানার সময় জালের রশি পায়ে জড়িয়ে তিনি পড়ে যান ব্রহ্মপুত্রের মাঝ নদীতে। মুহূর্তেই হারিয়ে যান পানির গভীরে। বাবার চিৎকারে আশেপাশের জেলেরা ছুটে আসে। শুরু হয় উদ্ধার অভিযান। 2 ঘণ্টা পর দুপুর 1:30টায় মাঝ নদী থেকে উদ্ধার করা হয় তার নিথর দেহ। একটি পরিবারে নেমে আসে শোকের ছায়া, স্তব্ধ হয়ে যায় জীবনের স্বপ্নগুলো। নদী শুধু জীবিকা নয়, নদী কখনো কখনো নিয়ে নেয় প্রাণ। চিলমারীর ব্রহ্মপুত্র আজ এক পিতাকে করে দিল সন্তানহারা।